নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা অনেকেই দেখে থাকবে যে সমাজে কিন্তু অনেক কিছু মানুষ আছে যারা কিন্তু সমাজের জন্য কাজ করে, তাদেরকে বলা হয় সোশ্যাল ওয়ার্কার। এই সোশ্যাল ওয়ার্কার কিন্তু নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ছাব্বিশ সালে, এবং এক্ষেত্রে ছেলে এবং মেয়ে সকলেই কিন্তু এক্ষেত্রে তোমরা আবেদনটি করতে পারবে। এবং তোমাদের যদি কেউ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করে থাকো তো অবশ্যই তোমরা আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে তোমাদের বয়স রাখা হয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স এবং বেতন থাকছে আঠারো হাজার টাকার উপরে। তো এর আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ জেনে নেবো, এটা কীভাবে আবেদন করবে এবং কোথায় রয়েছে, কোথায় ফর্ম জমা করতে হবে বা অনলাইন মোডে অফলাইন সব কিছু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, এখানে যে সমস্ত পোস্ট রয়েছে সেটা হচ্ছে এখানে outreach worker at D C P U. এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দুটা, ইডাব্লিউএস এবং এসটি, মহিলা এবং ছেলে কিন্তু উভয় আবেদনটি করতে পারবে এবং বয়স রয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স। এক্ষেত্রে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং গুড কমিউনিকেশান স্কিল অর্থাৎ কথা বলার ধরন কিন্তু ভালো হতে হবে। এক্ষেত্রে তোমাদের স্যালারি থাকছে বারো হাজার টাকা প্রত্যেক মাসে। নেক্সট বলেছে এখানে সোশ্যাল ওয়ার্কার, এক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স। এক্ষেত্রে তোমাকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক বা সাইকোলজি বা সোশ্যাল সায়েন্স ইত্যাদি বিষয়ে। এক্ষেত্রে তোমাদের স্যালারি থাকছে প্রত্যেক আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। নেক্সট এখানে বলা হয়েছে এখানে প্রটেকশন অফিসার, এবং এক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স। এখানে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, তার সাথে কম্পিউটার জানতে হবে। এক্ষেত্রে তোমাদের স্যালারি থাকছে প্রত্যেক মাসে সাতাশ হাজার আটশো চার টাকা। এই যে আবেদন, এটা শুরু হবে কুড়ি এক দু হাজার ছাব্বিশ এবং লাস্ট ডেট হচ্ছে দশ দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত এর লাস্ট ডেট রয়েছে। এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু রিটেন এক্সাম এবং ভাইবা দিতে হবে, তারপরে কিন্তু তুমি এখানে সিলেক্ট হতে পারবে। এখানে বলেছি এক নম্বরে প্রোটেকশন অফিসারের ক্ষেত্রে এখানে রিটেন এক্সাম হচ্ছে আশি নম্বর এবং কম্পিউটার টেস্ট থাকবে দশ এবং ভাইবা হচ্ছে দশ, টোটাল হচ্ছে একশো নম্বর। ঠিক একইভাবে কিন্তু সোশ্যাল ওয়ার্কার এবং আউটরিচ ওয়ার্কার ক্ষেত্রেও একই রয়েছে, আশি নম্বর হচ্ছে রিটেন এক্সামিনেশান, দশ নম্বর কম্পিউটার টেস্ট এবং দশ নম্বর হচ্ছে মৌখিক বা ভাইবা, টোটাল হচ্ছে একশো নম্বর। এবং এক্ষেত্রে তোমাদের যে পরীক্ষা হবে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ থাকবে এখানে বাংলা, ইংলিশ, আর্থমেটিক, জিকে বা সাইকোলজি বা সোশ্যাল ওয়ার্ক, এই সমস্ত বিষয়ে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এটাকে তোমাকে আবেদনটি করতে হবে কোথায়? এই যে H T T P S double slash Purba Medinipur dot gov dot in এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমাকে আবেদনটি করতে হবে এবং এখানে কিন্তু ইমেলের মাধ্যমে তোমাকে কিন্তু অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দেবে। শুধুমাত্র অনলাইন পোস্টের মাধ্যমে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে, অর্থাৎ অফলাইনে কিন্তু আবেদন করলে তোমাকে চলবে না। এর যে official website Purba Medinipur dot gov dot in, এই পোস্টে তোমাকে আবেদনটি করতে হবে অনলাইনে। তো এই ধরনের পোস্টে কিন্তু সবাই আবেদন করতে চায় না, যেহেতু পোস্ট সংখ্যা কম থাকে, কিন্তু এখানে চাকরি পাওয়ার সুযোগ সবচেয়ে বেশি রয়েছে। যারা এখানে চাকরি পেতে ইচ্ছুক অবশ্যই কিন্তু এখানে আবেদনটি করতে পারো। এই হলো এর সম্পূর্ণ ডিটেলস। তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।